বন্ধুরা, আমরা যারা প্যান কার্ড ব্যবসার সাথে জড়িত তারা আমরা ভালো করেই জানি যে বর্তমানে ইউটিআইয়ের যে পোর্টাল রয়েছে, ইউটিআইয়ের যে পিএসএ পোর্টাল রয়েছে, যেখান থেকে আমরা নতুন প্যান কার্ড বা কারেকশন প্যান কার্ড করি, সেই পোর্টালটা কিন্তু লাস্ট তিন চার দিন থেকে কিন্তু খুলছেই না। আপনারা যখনই ইউটিআই পোর্টাল সাইটটা ওপেন করার চেষ্টা করছেন, সাইটটা ওপেনই হচ্ছে না। তো এই অবস্থায় আমরা বুঝতে পারছি না বা আপনা আপনিও বুঝতে পারছেন না যে ইউটিআই সাইটটার কি হলো, কারণ সার্ভার তো এতদিন ধরে ডাউন থাকে না। তো স্বাভাবিকভাবেই আপনাদের মধ্যে একটা প্রশ্ন চলে আসছে যে ইউটিআইয়ের এই যে পিএসএ সাইট, এটা কি বন্ধ হয়ে যাচ্ছে? এর পরিবর্তে কি ইউটিআই নতুন করে কোনো একটা সাইট নিয়ে আসতে চলেছে? বা ধরুন আপনার ইউটিআই সাইটে কুপন রয়েছে, এবার সাইট যদি বন্ধ হয়ে যায় তাহলে সেই কুপনগুলোর কি হবে? এইরকমই অনেক প্রশ্ন কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। আবার ধরুন অনেকেই এই ইউটিআই পোর্টাল থেকে নতুন প্যান কার্ড বা কারেকশন প্যান কার্ড করে রেখেছেন, প্যান কার্ডটি এখনও হাতে পাননি এবং স্ট্যাটাসও চেক করতে পারছেন না যে প্যান কার্ডটা কি হয়েছে, প্যান কার্ডটা হলো কি হলো না, বা কোনো অবজেকশনে পড়ে আছে কি না, এটাও কিন্তু আপনারা চেক করতে পারছেন না। তো আজকের ভিডিওতে বন্ধুরা আপনাদেরকে একদম পরিষ্কার করে দেব ইউটিআই পোর্টালের কি হয়েছে এবং আগামীতে কি হতে চলেছে, ঠিক আছে? তো প্রথমেই আপনাদেরকে বলে দিই বন্ধুরা, যারা দেখুন যেহেতু তিন চার দিন থেকে আপনার UTI PSA পোর্টাল বন্ধ হয়ে পড়ে রয়েছে, এর ফলে যারা অ্যাকচুয়াল যাদের দোকান রয়েছে বা সাইবার ক্যাফে রয়েছে, যারা প্রতিদিন একটা দুটো করে প্যান কার্ড অ্যাপ্লাই করেন, তাদের কিন্তু এখানে প্রচুর প্যান কার্ড জমা পড়ে গেছে, তারা অ্যাপ্লাই করতে পারছেন না। তো তারা কি করবেন, তাদের আগে বিকল্পটা বলে দিই। তো বর্তমানে আপনারা যদি আমাদের কাছ থেকে কোনো ইউটিআইয়ের প্যান সেন্টার নিয়ে চালিয়ে থাকেন, তো আপনারা আমাদের ইজি অনলাইন প্যান সাইটে ই সাইন বলে একটা অপশন রয়েছে NSDL এর, তো সেই অপশন থেকে আপনারা নতুন প্যান কার্ড এবং কারেকশন প্যান কার্ড এই দুটো কাজ করতে পারবেন কোনো রকম প্রবলেম ছাড়াই, ঠিক আছে? এবং সেখান থেকে আপনারা কাস্টমারের ফটো, সিগনেচার এই দুটোই আপলোড করে প্যান কার্ড করতে পারবেন। কিভাবে প্যান কার্ড করবেন ই সাইন অপশন থেকে আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো, বা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা ভিডিও দিয়ে দেবো, দেখে দেখে ইজিলি করতে পারবেন যতদিন না ইউটিআইয়ের এই প্রবলেমটা সলভ হচ্ছে। তো এবার আসি আমরা ইউটিআইয়ের কি হয়েছে, কেন খুলছে না সাইট। তো দেখুন, আপনারা ভালো করেই জানেন যে ইউটিআই যে সাইট, পিএসএ সাইট, সেখানে কিন্তু কন্টিনিউয়াসলি মানে কোনো না কোনো সময় কিন্তু আপডেট হতেই থাকে, যার ফলে কখনো একদিন দুদিন পর্যন্ত সাইট ডাউন থাকে। কিন্তু এটাই হচ্ছে সবথেকে বেশি সময়, প্রায় চার পাঁচ দিন ধরে আমাদের এই UTI PSA সাইট খুলছে না, একদম সাইট বন্ধ হয়ে পড়ে আছে, এটাই সবথেকে বেশি সময়। তো এই অবস্থায় কি হবে, ইউটিআই সাইট কি আগে খুলবে কি খুলবে না? তো দেখুন, আপনাদেরকে প্রথমেই ক্লিয়ার করে দিই, ইউটিআই সাইট আগামীতে খুলে যাবে, আপনাদের ভয়ের কোনো চিন্তা নেই। আপনাদের সাইটে যদি ইউটিআই পোর্টালে যদি কোনো কুপন থাকে, আপনার কুপন আপনারই থাকবে, কোথাও যাবে না। তো আপনারা অযথা প্যানিক করবেন না। এখানে ইউটিআইয়ে বেশ কিছু নতুন জিনিস আপডেট হচ্ছে, তার জন্য সাইটটা এতদিন ধরে ডাউন রয়েছে।
আপনারা ভালো করেই জানেন যে ইউটিআই সাইটে একটা পুলিশ ভেরিফিকেশনের সিস্টেম চালু হয়েছিল, তো ওই সমস্ত জিনিস আরও আপডেট করা হচ্ছে, যার জন্য সময় লাগছে ইউটিআইয়ের, যার জন্য আপনাদের আরও এক দুদিন আরও টাইম লাগতে পারে, এরকমই কিন্তু আপডেট আমাদের কাছে এসেছে। তাই আপনাদের সকলকে বলবো, যারা ইউটিআই থেকে প্যান কার্ড করছেন তারা আপাতত ইউটিআইটা পাশে রাখুন, রেখে আমাদের সাইটে যে NSDL এর অপশন রয়েছে, NSDL ই সাইন ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, সেখান থেকে আপনারা প্যান কার্ড করুন, কাস্টমারের ফটো সিগনেচার আপলোড করে প্যান কার্ড করতে পারবেন, কোনো রকমের প্রবলেম কিন্তু এখানে নেই। আর দ্রুতই কিন্তু ইউটিআইয়ের এই যে ডাউনটা পড়ে রয়েছে সাইটটা, এটা খুব দ্রুতই কিন্তু ঠিক হয়ে যাবে। দেন তারপরে আমরা আপনাদেরকে আপডেট করে দেবো এবং তারপরে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এখানে একটা জিনিস আপনাদেরকে বলে দিই যে অনেকেই ভাবছেন যে যারা আমাদের কাছ থেকে ইউটিআই আইডি নিয়ে রেখেছেন শুধু প্রবলেমটা তাদেরই হচ্ছে, এমন কিন্তু একদমই নয়। এই প্রবলেমটা কিন্তু পুরো ভারতবর্ষ জুড়ে, মানে পুরো ইন্ডিয়া, প্যান ইন্ডিয়া, যার যার কাছে যেখান থেকে ইউটিআই আইডি নিয়ে থাকুক না কেন কারও কিন্তু পোর্টাল লগ ইন হচ্ছে না, কারণ ইউটিআই থেকেই সাইট ডাউন করে রাখা হয়েছে কিছু আপডেটের কারণে। ঠিক আছে, তো এই হচ্ছে কমপ্লিট ভিডিও বন্ধুরা। তো আশা করি বুঝতে পারলেন আজকের ভিডিওটা। তো যদি ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন এবং এরকমই যদি গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান, নিতে চান আপডেট, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী এরকমই আরেকটা ফ্রেশ ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।